আসসালামু আলাইকুম ভাই লোক, ইদানিং প্রচুর বাংলাদেশি ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতেছেন ক্রোয়েশিয়া যাওয়ার জন্য। যেহেতু ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ভালো, আমরা আবেদন করতেছি, যেহেতু আমরা ভিসা পাচ্ছি সেজন্য আমরা আবেদন করতেছি। কিন্তু কাজ করতে গেলে আজকে একটা নিয়ম, আগামীকালকে আরেকটা নিয়ম, পরশুদিন আরেকটা নিয়ম। তো আমরা যারা মানে কন্টিনিউ কাজ করতেছি, অর্থাৎ আমাদের ক্রোয়েশিয়া নিয়ে আমাদের কাজটা চলমান, তারপরেও কিন্তু আমরা অনেক প্রতিবন্ধকতা, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। তো সেজন্য আমরা যারা এই লাইনে কাজ করতেছি বা যারা ক্রোয়েশিয়ার জন্য এম্বাসিতে ফাইল সাবমিট করবেন নতুন, তাদের জন্য উপকারে আসে আমি আজকে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমরা সবসময় ক্রোয়েশিয়া থেকে যখন ওয়ার্ক পারমিট আসে, ওয়ার্ক পারমিট আসলে আমরা ওয়ার্ক পারমিট ইস্যু ডেট থেকে, ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট এই জায়গায় ডেট লেখা থাকবে, ইস্যু ডেট থেকে আমরা মোটামুটি দুই মাসের মধ্যে আমরা এম্বাসি ফেস করানোর জন্য চেষ্টা করি। অর্থাৎ আমাদের টার্গেট টার্গেট থাকে আজকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, তো আমরা আগামী পনেরো দিনের ভিতরে আমরা যে কোনোভাবে কম টাকা দিয়ে হোক বেশি টাকা দিয়ে হোক আমরা অ্যাপয়েন্টমেন্ট কিনে আমরা এম্বাসি ফেস করার চেষ্টা করি, সেটা নেপাল হোক আর ইন্ডিয়াতে হোক। এখন এভাবে এই নিয়মে কিন্তু আমরা লোক এম্বাসি ফেস করাচ্ছি, লোক ইন্ডিয়া বা নেপাল গিয়ে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে চলে আসতেছে, আলহামদুলিল্লাহ গুড। কিন্তু ইদানিং যে প্রতিবন্ধকতাটা হচ্ছে সেটা হচ্ছে, আপনি ওয়ার্ক পারমিট আসার সাথে সাথে আপনি আর পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস এরকম না, এরকম তারা দেখতেছে না। এরকম না দেখে তারা দেখতেছে যে আপনার ওয়ার্ক পারমিটের মধ্যে যে যে ডেটটা থাকবে, সাপোজ আমার একটা নতুন ওয়ার্ক পারমিট এখানে বাইশ এগারো দুই হাজার চব্বিশ থেকে আপনার একুশ এগারো দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এক বছর মেয়াদি আমার এটার ওখানকার এটার ভ্যালিডিটি। তো তারা হচ্ছে আপনার এই যে আমার বাইশ এগারো দুই হাজার চব্বিশ যেটা, তারা চাচ্ছে যে আপনার যে দিন থেকে ডেট শুরু হবে সেই দিন থেকে দুই মাস দুই মাস আগে, অর্থাৎ দুই মাস আগে মানে ষাট দিনের মধ্যে আপনি এম্বাসিতে ফাইল জমা করবেন। ষাট দিনের একদিন আগে হলেও হবে না, অর্থাৎ ষাট দিনের একদিন আগে হইলে কিন্তু তারা ফাইল জমা নিচ্ছে না। তো এটা কিন্তু নতুন প্রতিবন্ধকতা, এটা কিন্তু একটা নতুন সমস্যা। এটা যারা দীর্ঘদিন ধরে আপনার ক্রোয়েশিয়া নিয়ে কাজ করেন তারাও কিন্তু জানেন না। তো আপনারা যারা আপনাদের অ্যাপ্লিক্যান্টকে আপনারা বা আপনারা যারা নিজেরাই অ্যাপ্লিক্যান্ট আপনারা যাবেন আপনার ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিতে, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার পারমিটটা কবে ইস্যু হয়েছে সেটা বড় কথা না, আপনার এটা কবে থেকে এটা ডেট শুরু হচ্ছে সেটা থেকে আপনি ষাট দিনের আগে আগে অবশ্যই ফাইল দিতে জমা দিতে চেষ্টা করবেন না। ষাট দিন পর থেকে, অর্থাৎ আপনার উনষাট দিন, আটান্ন দিন, সাতান্ন দিন, আপনার ছাপ্পান্ন দিন, পঞ্চান্ন দিন, এরকম এই দিনগুলো থেকে আপনারা ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। আর না হয় কিন্তু আসলে দেখেন নেপালে গেলে আমাদের এক একটা ভিসা, আমরা যখন অনারেবল ভিসা নিই আমাদের অনেকে নব্বই দিন মেয়াদি ভিসা নেয়, কিন্তু আপনি যদি ওখানে গিয়ে যদি সময়টা বরবাদ করে ফেলেন তাহলে আপনার নব্বই দিন থেকে কিন্তু দিন কমতে কমতে থাকে। তাছাড়াও ক্রোয়েশিয়ার ভিসা ডিসিশন কিন্তু অনেক সময় অনেকাংশেই কিন্তু আপনার ষাট দিন থেকে নব্বই দিনের ভিতরে দিয়ে দেয়, কিন্তু বেশি আবার কিছু কিছু লোকের ক্ষেত্রে কিন্তু নব্বই দিন পার হয়েও যায়। তো সেক্ষেত্রে কিন্তু অনেক হেজিটেশন, অনেক হ্যাসেল এবং অনেক টাকা আপনার লোকসান দিতে হয়। এই জিনিসগুলো মাথায় রেখে মাথায় নিয়ে তারপর আপনারা আমার মনে হয় ফাইল জমা দেওয়ার জন্য রেডি হয়েন, কারণ ক্রোয়েশিয়া নিয়ে যেহেতু এখন ভালো ভিসা দিচ্ছে, কম বেশি সবাই কাজ করতেছে। হয়তো আমরা অনেকদিন দীর্ঘদিন আগ থেকে কাজ করতেছি, কিন্তু ইদানিং অনেকে নতুনও কাজ করতেছেন। যেন কোনো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া মানে আলটিমেটলি এটা ওই ক্লায়েন্টের উপরে ক্ষতিগ্রস্ততার চাপটা চলে যাওয়া। সেজন্য আমি চাই যে কোনো নতুন ব্যবসায়ী অথবা কোনো নতুন ক্লায়েন্ট যেন বিশেষ করে ভোগান্তি অথবা অর্থনৈতিক ঝামেলা না পড়ে বা অর্থনৈতিকভাবে অর্থদণ্ড আসে, সেজন্য আমার এই ভিডিওটা ভিডিওটা করা। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।